যে সন্তানের চেয়ে সন্তানের চেয়ে দেশকে ভালোবাসছে আপনি সেই তাকে নিয়ে আসতেছেন কার সাথে একটা ফ্যাসিবাদ একটা মনস্টার একটা দাসি স্লেব এবং ভারতের মুখ্যমন্ত্রী তার সাথে তুলনা করতেছেন দেশকে দেশ নেতৃত্ব মাইনাস ফোর বাদ দিয়ে কথাটা বলেন খালদা দিয়ে ফিরবে কি ফিরবে না এটা যে বললে আগবত্তর দিব শুধু মাইনাস ফোর আবেন না শাহরা কবি আমি আশা করিয়া আমার প্রশ্নের উত্তর দিয়ে আপনি শেষ করেছেন আপনি আমার অনুষ্ঠানে সম্মানিত অতিথি আপনার প্রতি সম্মান রেখেই বলছি

এটা যখন এই টেলিভিশনের অনুষ্ঠান হ্যাঁ কথা বলবেন না এবারও কথা বলবেন না দিয়ে কথা বলবেন আমি আপনাকে সম্মানদের কথা বলছি সম্মান দিয়ে কথা বলতে আপনার অনুষ্ঠান